আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিডিও পরিক্রমায় আজকে আমাদের আলোচনার বিষয় শীতকালের বিশেষ ১০ আমল সম্পর্কে। আলোচনায় আছি আমি সৈয়দ Solaiman Shiddiq. শীতকাল মুমিনের বিশেষ প্রিয়, কেননা অন্য ঋতুর চেয়ে এই সময় বেশি পরিমাণে আমল করা যায় এবং সহজেই আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে আমাদের আলোচনা শীতকালের বিশেষ সেই ১০ আমল সম্পর্কে। নাম্বার ১, খাবারের আধিক্যের কারণে আল্লাহর শুকরিয়া। শীতকালে প্রচুর পরিমাণে শাকসবজি ও ফলমূল পাওয়া যায়, এটি আল্লাহ তাআলার অশেষ দান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি তো অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করেছি, অতঃপর মাটিকে বিদীর্ণ করেছি, আর তাতে উৎপন্ন করেছি শস্যাদি, আঙুর, শাকসবজি, জলপাই, খেজুর, বহু বৃক্ষ বিশিষ্ট বাগান, ফল ফলাদি ও ঘাস। এসব তোমাদের ও তোমাদের পালিত পশুকুলের জীবন ধারণের জন্য। সূরা আবাসা আয়াত ২৪ থেকে ৩২। কাজেই তা আদায় করা। ২. শীতকালের শীতবস্ত্রের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন। পোশাক আল্লাহর বিশেষ দান ও অনুগ্রহ। আল্লাহ তাআলা মানব জাতিকে পোশাকের মাধ্যমে সম্মানিত ও বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। প্রচণ্ড শীত থেকে বাঁচার জন্য মহান আল্লাহ বিশেষ পোশাক দান করেছেন, তাই এই ঋতুতে তার বিশেষ কৃতজ্ঞতা জানাতে হবে। পবিত্র কোরআনে এসেছে, আর আল্লাহ তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদের তাপ থেকে রক্ষা করে, এবং তিনি ব্যবস্থা করেন তোমাদের জন্য বর্মের, তা তোমাদের যুদ্ধে রক্ষা করে। সুরা নাহল আয়াত ৮১। নাম্বার ৩, বেশি বেশি নফল রোজা রাখা। শীতকালে দিন ছোট থাকে, খুবই ছোট থাকে। শীতকালে রোজা রাখলে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয় না, তাই এই ঋতুতে সম্ভব হলে বেশি বেশি রোজা রাখবে। আমর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শীতল গনিমত হচ্ছে শীতকালে রোজা রাখা। তিরমিজি হাদিস নাম্বার ৭৯৫। নাম্বার ৪, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। ষড়ঋতুর দেশ বাংলাদেশ বছর জুড়ে বছর ঘুরে আসে শীত শৈত্যপ্রবাহ, আর কাঁপানো শীতে নাকাল হয়ে পড়ে দরিদ্র ও ছিন্নমূল মানুষ। শীতার্ত সহ বিপন্ন সব মানুষের পাশে দাঁড়ানো ইসলামের আদর্শ। মহান আল্লাহ বলেন, আত্মীয় স্বজনকে দাও তার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, আর কিছুতেই অপব্যয় করো না। সূরা বনী ইসরাইল আয়াত ২৬। ৫. শীতকালে বিশেষভাবে তাহাজ্জুদের নামাজ আদায়। শীতকালে রাত অনেক লম্বা হয়, কেউ চাইলে পূর্ণরূপে ঘুমিয়ে আবার শেষ রাতে তাহাজ্জুদ পড়তে সক্ষম হতে পারে। মহান আল্লাহ ইমানদারদের গুণাবলী সম্পর্কে বলেন, তাদের পার্শ্ব শয্যা থেকে আলাদা থাকে, তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায়, এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা সাজদা আয়াত ১৬। নাম্বার ৬, ওযু ও গোসলের ব্যাপারে সচেতন হওয়া।
শীতকালে মানুষের শরীর শুষ্ক থাকে, তাই যথাযথভাবে ধৌত না করলে ওযু গোসল ঠিকমতো আদায় হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওযু করার সময় পায়ের গোড়ালি যেসব স্থানে পানি পৌঁছায়নি সেগুলোর জন্য জাহান্নাম, তাই তোমরা ভালোভাবে ওযু করো। মুসলিম হাদিস নাম্বার 458। নাম্বার 7, মোজার উপর মাসেহ করা। এই ক্ষেত্রে নিয়ম হলো ওযু করে মোজা পরিধান করবে। মুকিম ব্যক্তির জন্য পরবর্তী একদিন পর্যন্ত যতবার ওযুর প্রয়োজন তাতে পা ধোয়ার প্রয়োজন হবে না, বরং 3 আঙ্গুল পরিমাণ মোজার উপর মাসেহ করে নিলেই চলবে। মুসাফিরের জন্য এই সুযোগ 3 দিন পর্যন্ত। অসংখ্য হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুরূপ আমলের কথা উল্লেখ করেছেন পাওয়া যায়। রদ্দুল মুখতার হাদিস নাম্বার 260। তবে এখানে একটি ভুল ধারণা নিরসন প্রয়োজন। অনেকে মনে করেন সব মোজার উপরে মাসেহ করা যায়, যেমন সুতি, নাইলনের মোজা ইত্যাদির উপর মাসেহ বৈধ নয়। বরং মোজার উপর মাসেহ করার জন্য এটি এমন চামড়ার মোজা হতে হবে যা টাকনু পর্যন্ত ঢেকে ফেলে অথবা চামড়ার মোজার গুণে গুণান্বিত এমন মোজা হতে হবে। আর মাসেহ করার পর মোজার উপর মাসেহ জোর করা জরুরি নয়, বরং এটি বৈধ ও অবকাশমুক্ত বিষয়। নাম্বার 8, মুখ ঢেকে নামাজ পড়বে না। নামাজে কোনো ওজর ছাড়া মুখ ঢেকে রাখা মাকরুহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের সময় কাপড় উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে দিতে ও মুখে ঢেকে রাখতে নিষেধ করেছেন। আবু দাউদ হাদিস নাম্বার 643। তাই নামাজ অবস্থায় বিনা ওজরে রুমাল বা চাদর ইত্যাদি মুখ ঢেকে রাখা যাবে না। রদ্দুল মুখতার হাদিস নাম্বার 652। নাম্বার 9, শীতকালে জাহান্নাম থেকে বেশি বেশি মুক্তি চাওয়া। শীত গ্রীষ্মের হাদিস বর্ণিত ব্যাখ্যা হলো শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি শীতকালে নিঃশ্বাস, আরেকটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা ও শীতের তীব্রতা পেয়ে থাকো। বুখারি হাদিস নাম্বার 3260। সুতরাং তীব্র শীতে জাহান্নামের কথা স্মরণ করে মহান আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। নাম্বার 10, শীতকালে গাছের পাতা ঝরে পড়ার দৃশ্য দেখে শিক্ষা গ্রহণ। শীতে গাছপালার পাতা ঝরে যাওয়া থেকে শিক্ষা গ্রহণ করার তাগিদ এসেছে হাদিস শরীফে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শুকনো পাতা বিশিষ্ট গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতঃপর তিনি বলেন, কোনো বান্দা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বললে তা তার গুনাহ এমন রূপে ঝরিয়ে দেয় যেভাবে এই গাছের পাতা ঝরে পড়েছে। তিরমিজি হাদিস নাম্বার 3533। মহান আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক এবং এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।